আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন ফলসহ রেডিমেড গাছ, অর্থাৎ এই গাছগুলো নিয়ে যে ছাদের উপর সরাসরি রেখে ফল খেতে পারবেন। এগুলো খুবই সুন্দর কোয়ালিটির গাছ, প্রতিটা গাছেই ফল আছে। এগুলো হচ্ছে থাই সফেদা, লম্বা লম্বা সফেদা, এটাকে পেন্সিল সফেদা বলা হয়। দেখেন কি পরিমাণ ফল ধরছে, এই যে প্রতিটা ডালে ডালে ফল এবং ছোট বড় ফুল আছে। এই যে এখানে ফল, এই যে নিচে ফল, দেখেন কি পরিমাণ ধরে আছে ফল। আর এই গাছটাতে দেখেন পাতার চেয়ে ফলের সংখ্যা বেশি, দেখেন কি পরিমাণ ফল ধরছে। সে এরকম জিও ব্যাগে লাগানো আছে, আপনার সরাসরি নিয়ে যে ছাদের উপরে রেখে ফল খেতে পারবেন। এরপরে পাচ্ছেন আমাদের কাছে এরকম জাম্বুরা ফল সহ রেডি গাছ, এরকম জাম্বুরা ধরা আমরা ব্যাগ দিয়ে বেঁধে দিছি যাতে করে জার্নির পথে এই গাছগুলো থেকে ফলগুলো খুলে না যায় বা পড়ে না যায়। এরকম জিও ব্যাগে রেডি করা আছে, জাস্ট নিয়ে যে আপনি ছাদের উপরে রেখে দেবেন। দেখতে পাচ্ছেন গাছের স্ট্রাকচার কত সুন্দর। আর এখানে সফেদার আরও গাছ আছে যেগুলো অনেক সুন্দর। এই গাছগুলো দেখেন, প্রত্যেকটা গাছের কিন্তু ফল আছে আর সবগুলো গাছ জিও ব্যাগে লাগানো আছে। আমাদের গাছগুলোর স্ট্রাকচার দেখেন প্রত্যেকটার। এর পাশাপাশি এখানে পাবেন হচ্ছে কাঁঠালের গাছ, প্রতিটা কাঁঠালের গাছ এরকম রেডি করা এবং প্রত্যেকটা ছোট ছোট গাছেই ফল আসছে। এই যে দেখেন, এই যে কাঁঠালে ফল আসছে, প্রতিটা গাছেই ফল আছে, ছোট বড় সব সাইজের ফল আছে।